আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটি নিউজ নিয়ে কথা বলতে আসছি। ইম্পর্টেন্ট নিউজটি হচ্ছে, যারা আমাকে বারবার মেসেজ করেন যে ভাই দুবাইতে যাব কিন্তু ভিসার পরে টাকা দেব, এমন কোনো সিস্টেম আছে কিনা, আজকে সে বিষয়ে আপনাদের আপনাদের সামনে আসা। হ্যাঁ, বর্তমানে আপনি ভিসার পরে টাকা দিবেন, দুবাই Visa এমনভাবেই হচ্ছে। দুবাইতে বর্তমানে ডেলিগেটের মাধ্যমে ক্লিনার পদে নিয়োগ নেওয়া হচ্ছে, সম্পূর্ণ টাকা ভিসার পরে। ভিসার আগে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি ইন্টারভিউ দিবেন, প্রথম হচ্ছে প্রি সিলেকশন হবে, প্রি সিলেকশনের পরে আপনার ফাইনাল ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি আপনি টিকেন, সেই ক্ষেত্রে আপনাকে ভিসার আগে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ টাকা হচ্ছে আপনার ভিসার পরে। আগামী ছয় তারিখ এবং সাত তারিখে প্রি সিলেকশন ইন্টারভিউ এবং আট তারিখে ফাইনাল ইন্টারভিউ। আপনারা যারা বারবার আমাকে নক দেন যে ভিসার পরে টাকা দিয়ে যাওয়ার মতন কোনো ব্যবস্থা আছে কিনা দুবাইতে, তাদের জন্য এই সুযোগ। আশা করি আপনারা এই সুযোগ কেউই হারাবেন না। ইনশাল্লাহ আপনিও এবার যেতে পারবেন দুবাইতে, স্বপ্ন বাস্তবায়ন হবে আপনারও। আপনার সাথে আরও যারা আছে বন্ধু বান্ধব, তাদেরকে নিয়েও আপনি ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ দিলেই যে যেতে হবে এমনও না, যদি আপনি সিলেকশন হন হান্ড্রেড পার্সেন্ট আপনি যেতে পারবেন দুবাইতে, সম্পূর্ণ টাকা ভিসার পরে। ভিসার আগে আপনাকে কোনো টাকা দিতে হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সকল ইনফরমেশন জানার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।